আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে থাকুন, শিখতে থাকুন।
আমার অর্থ মেরা, আমি অর্থ হাম, আমার অর্থ মেরা, আমি অর্থ হাম, তুমি অর্থ তুম, আমরা অর্থ হাম লোক, তুমি অর্থ তুম, আমরা অর্থ হাম লোক, তোমরা অর্থ তুম লোক, আপনি অর্থ আপ, তোমরা অর্থ তুম লোক, আপনি অর্থ আপ। আপনার অর্থ আপকা, আপনার অর্থ আপকা। আমরা আসব অর্থ হাম লোগ আয়েঙ্গি, আমরা আসব অর্থ হাম লোগ আয়েঙ্গি। তোমরা আসো অর্থ তুম লোক আ যাও, তোমরা আসো অর্থ তুম লোক আ যাও। আপনাদের অর্থ আপ লোগো কা, আপনাদের অর্থ আপ লোগো কা। ওদের অর্থ ইন লোগো কা, ওদের অর্থ ইন লোগো কা। আমাদের না অর্থ হাম লোগো কা নেহি হে, আমাদের না অর্থ হাম লোগো কা নেহি হে। আপনি আসেন অর্থ আপ আ যাও, আপনি আসেন অর্থ আপ আ যাও। এখানে রাখুন অর্থ ইদার রাখো, এখানে রাখুন অর্থ ইদার রাখো। ওখান থেকে নিয়ে আসো অর্থ উদার সে লেকে আও, ওখান থেকে নিয়ে আসো অর্থ উদার সে লেকে আও। ওখানে রাখো অর্থ উদার রাখো, ওখানে রাখো অর্থ উদার রাখো। আপনি আসতেছেন অর্থ আপ আ রাহা হে, আপনি আসতেছেন অর্থ আপ আ রাহা হে। আপনি যাচ্ছেন অর্থ আপ যা রাহা হে, আপনি যাচ্ছেন অর্থ আপ যা রাহা হে। আপনি কেন যাচ্ছেন অর্থ আপ কিউ যা রাহা হে, আপনি কেন যাচ্ছেন অর্থ আপ কিউ যা রাহা হে। আপনি এখন আসেন অর্থ আপ আভি আ যাও। আপনি এখন আসেন অর্থ আপ আভি আ যাও। আপনি এখন আসবেন না অর্থ আপ আভি মাত আও। আপনি এখন আসবেন না অর্থ আপ আভি মাত আও। এখন আসো অর্থ আভি আ যাও। এখন আসো অর্থ আভি আ যাও। একটু পরে আসুন অর্থ থোড়া বাদ মে আ যাও। একটু পরে আসুন অর্থ থোড়া বাদ মে আ যাও। কেন এসেছেন অর্থ কিউ আয়া। কেন এসেছেন অর্থ কিউ আয়া। আপনার কি কাজ অর্থ আপকা কেয়া কাম হে। আপনার কি কাজ অর্থ আপকা কেয়া কাম হে। কিভাবে এলেন অর্থ কেসে আয়া। কিভাবে এলেন অর্থ কেসে আয়া। কিভাবে যাবেন অর্থ কেসে যাওগি। কিভাবে যাবেন অর্থ কেসে যাওগি। একটু এদিকে আসেন অর্থ থোড়া ইধার আ যাও। একটু এদিকে আসেন অর্থ থোড়া ইধার আ যাও। একটু দূরে যান অর্থ থোড়া দূর যাও। একটু দূরে যান অর্থ থোড়া দূর যাও। কাছে আসুন অর্থ নাজদিক আও। কাছে আসুন অর্থ নাজদিক আও।
Audio Jungle.